ওয়াকফ আইন বিরোধী আন্দোলন পর্বে রাজ্যে বিক্ষিপ্ত হিংসার ঘটনা নিয়ে টুইটারে ভুয়ো ছবি এবং সাম্প্রদায়িক উস্কানিমূলক পোস্ট করার অভিযোগ উঠল বিজেপি রাজ্য সভাপতির বিরুদ্ধে। এই অভিযোগে মঙ্গলবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্তের বিরুদ্ধে বক্সিরহাট থানায় অভিযোগ দায়ের করল তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল ছাত্র পরিষদের তুফানগঞ্জ দুই ব্লক সভাপতি আবু বক্কর সিদ্দিকের নেতৃত্বে এদের বক্সিরহাট থানায় সুকান্ত মজুমদারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তাদের দাবি, পুলিশ তদন্ত করে দেখে সুকান্ত মজুমদারকে গ্রেপ্তারের দাবি করে তৃণমূল ছাত্র সংগঠনের সদস্যরা। সংগঠনের তৃণমূল ছাত্র পরিষদ তুফানগঞ্জ দুই ব্লক সভাপতি আবু বক্কর সিদ্দিকী বলেন, সমাজ মাধ্যমে ভুয়ো ভিডিও, ছবি, উস্কানিমূলক বার্তা পোস্ট করে রাজ্য জাতিদাঙ্গা ছড়িয়ে দিতে চাইছেন সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতৃত্বরা। প্রশাসনের তদন্ত করে দেখে কড়া ব্যবস্থা নেওয়া হোক, এটাই দাবি। প্রসঙ্গত, রাজ্য বিজেপির সমাজ মাধ্যমের পাতায় রবিবার কিছু টুকরো টুকরো অশান্তির ছবি একত্রিত করে পোস্ট করা হয়েছিল, কিন্তু ওই পোস্টটি ফেক বলে রবিবারই জানায় রাজ্য পুলিশ। বিজেপির পোস্টে ঘটনাগুলি বিভিন্ন ধর্মীয় উৎসবের সময়ের বলে দাবি করা হয়েছিল। এরপরেই রাজ্য পুলিশ সমাজ মাধ্যমের পাতায় পাল্টা একটি পোস্ট করা হয়। রাজ্য পুলিশের দাবি, বিজেপির পোস্টটি ভুয়ো। ঘটনাগুলি বেশিরভাগ নাগরিকত্ব সংশোধনী আইন বিরোধী আন্দোলনের সময় বলে দাবি পুলিশের। তার মধ্যে ভিন রাজ্যের অশান্তির ছবিও ছিল, যদিও ওই ছবিগুলির সত্যতা যাচাই করা হয়নি। তৃণমূলের একটি সূত্র জানাচ্ছে, পাল্টা প্রচার শুরু হওয়ার পরেই সুকান্ত ওই বিতর্কিত পোস্ট মুছে দিয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তথা বালুরঘাটের সাংসদ, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার তার টুইট থেকে মিথ্যা পোস্ট, ভুয়ো পোস্ট করে ভায়োলেশন করার চেষ্টা করছে বাংলায়। উনি বলছেন যে প্রত্যেকটি ধর্মীয় অনুষ্ঠানে নাকি পশ্চিম বাংলায় দাঙ্গা লাগে, তাই বিভিন্ন জায়গার এনআরসি এর আন্দোলনের ছবি, সিএ আন্দোলনের ছবি, জলন্ধরের একটি বাড়ির লাগানো ছবি, এগুলো দিয়ে বাংলার ধর্মীয় অনুষ্ঠানে দাঙ্গা লাগানোর কথা পোস্ট করে বাংলা অশান্ত করার চেষ্টা করছে, বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমরা আজ বক্সিরহাট থানায় আমরা তুফানগঞ্জ দুই নং ব্লক তৃণমূল ছাত্র পরিষদ পক্ষ থেকে মামলা দায়ের করলাম, যাতে আগামী দিনে এই ভায়োলেশন যাতে বন্ধ হয়, বাংলায় সম্প্রীতি শান্তি যেন বজায় থাকে, এজন্যই আমরা আজকে মামলা দায়ের করেছি বক্সিরহাট থানায়।
আপনার নাম এবং দায়িত্ব?
আবু বক্কর সিদ্দিক, সভাপতি, তুফানগঞ্জ দুই দুই নং ব্লক তৃণমূল ছাত্র পরিষদ।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।